নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে। আজ মঙ্গলবার এবং কাল বুধবার দুদিনের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার জেরেই কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার জেরে কিন্তু প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে সরাসরি আঘাত হানতে চলেছে। এর জেরে বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তার পাশাপাশি কিন্তু বিভিন্ন এলাকাগুলোতে ইতিমধ্যে তৈরি হয়েছে লাল সতর্কবার্তা। ডিভিসির জল ছাড়ায় কিছু এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়েছে। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন কোন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। পনেরো জুলাই মঙ্গলবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত থাকতে পারে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের কোনো জায়গা থেকে হয়ে থাকেন তাহলে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। তো আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবার সবথেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, প্রবল দুর্যোগ কিন্তু দেখা যেতে চলেছে। তাই ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না। তো দেখা যাচ্ছে যে আজ মঙ্গলবার বৃষ্টিপাতের আশঙ্কা যেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে জোরালো বৃষ্টিপাত। চন্দননগর, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, এদিকে আরামবাগ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, তমলুক, কোলাঘাট, বেলদা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সব জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ জেলায় রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, দুমকাতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো কিছু জায়গায় প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। এর পাশাপাশি মোটামুটি গঙ্গাসাগরে বৃষ্টিপাত আজ মঙ্গলবার গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, খেজুরি এই সকল জায়গায় বৃষ্টিপাত, অর্থাৎ নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাত রয়েছে। কন্টাই, মন্দারমণি, দীঘা, আর তার সঙ্গে সঙ্গে সবংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, ঘাটালে বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে বাঁকুড়ায় দুর্গাপুরে জোরালো বৃষ্টিপাত হতে পারে। আসানসোলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আসানসোলে। এদিকে রাজনগরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মোটামুটি দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় দুমকাতে বৃষ্টিপাতের আশঙ্কা, দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি বাংলাদেশের আবহাওয়ার বিরাট বড় রদবদল, বাংলাদেশেও প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে, কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় প্রবল দুর্যোগ দেখা যেতে চলেছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো উত্তরবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কেমন বৃষ্টিপাত আজ মঙ্গলবার এবং কাল বুধবার কেমন থাকবে সেটা আলোচনায় অবশ্যই জানাবো। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। এদিকে বাংলাদেশে দেখা যাচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে বাগেরহাট, খুলনা, জয়নগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, টুঙ্গিপাড়া, অভাগ্যনগর, যশোর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, আলমডাঙ্গা, পংসা, এদিকে ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, দোহার, মাদারীপুর, বরিশাল, ভোলা সব জায়গায় রায়পুর, হাজীগঞ্জ, লকসম, বেলোনিয়া, কুমিল্লা, বহরমপাড়া, হোমানা, মুন্সিগঞ্জ, ঢাকা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ মঙ্গলবার এবং বুধবারের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সেটাও আলোচনায় জানাবো। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দুমকায়, কাপাসিয়া, ব্রাহ্মণবেড়িয়া, আগরতলা, আমবাসা, নাসিরনগর, কিশোরগঞ্জ, এদিকে ভালুকা, ত্রিশালে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহে ভারী থেকে অতি ভারী, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তার সঙ্গে সঙ্গে রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। আমবাসাতে বৃষ্টিপাত, আমারপুরে বৃষ্টিপাত, এদিকে উপকূলবর্তী এলাকা প্রবল ঘূর্ণাবর্তের জেরে হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, লংগদু, দীঘিনালা এই সকল জায়গায়, রাজস্থলী, সাতকানিয়া, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, টেকনাফ উপকূলে, সিটোয়েতে ভারী ধরনের বৃষ্টিপাত, খাগড়াছড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু সিলেট, শিলচর, শিলংয়ে ভারী ধরনের বৃষ্টিপাত, ময়মনসিংহ, মুন্সিগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলংয়ে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি আজ মঙ্গলবার কিন্তু দেখা যাচ্ছে সবথেকে জোরালো বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা, তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়ি, জলপাইগুড়ি মোটামুটি আজ মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে হতে পারে। এদিকে বোদা, দেবীগঞ্জ, ইসলামপুর, এই সকল জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, দার্জিলিংয়ের কিছু জায়গায় মোটামুটি আজ মঙ্গলবার কিছু অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। কালিম্পংয়ে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। রংপুরে বৃষ্টিপাত মোটামুটি জোরালো হতে পারে। তার পাশাপাশি পীরগঞ্জে বৃষ্টিপাত, এদিকে বেরামপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, শিবগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা ভারী ধরনের হতে পারে। বগুড়াতে ভারী ধরনের বৃষ্টিপাত। মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে ভারী ধরনের বৃষ্টিপাত। এর পাশাপাশি এই বৃষ্টিপাত তার সঙ্গে সঙ্গে ডিভিসির জল ছাড়ার কারণে অনেক জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়েছে। তার পাশাপাশি বেশ কিছু এলাকাকে ইতিমধ্যে সতর্ক থাকা বলা হয়েছে। আর এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বুধবারের আপডেটের নতুন এক চমক, অর্থাৎ আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবার। কাল বুধবার কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত প্রায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে এবং বাংলাদেশের একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে বুধবার প্রবল দুর্যোগ নামতে পারে। মঙ্গলবার যেমন বৃষ্টিপাতের আশঙ্কা, তার থেকে আরও অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বুধবার লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় কিন্তু ভারী থেকে একটা অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তমলুক, হলদিয়া, বেলদা, কন্টাই, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বেশ কিছু জায়গা, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, ঘাটাল, চন্দ্রকোনা, আরামবাগকে ভারী ধরনের বৃষ্টিপাত বুধবার দেখা যেতে পারে। বর্ধমান, পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে বুধবার ভারী ধরনের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুরে, বাঁকুড়া জেলায় ভারী ধরনের বৃষ্টিপাত, সোনামুখীতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা মোটামুটি ভারী থেকে অতি ভারী, দুর্গাপুর, আসানসোলে বৃষ্টিপাত, গোস এদিকে বোলপুর, কাটোয়াতে ভারী ধরনের বৃষ্টিপাত, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। জঙ্গিপুরে ভারী ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। শান্তিপুরে, পান্ডুয়াতে, হাবড়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে চন্দননগরে ভারী ধরনের বৃষ্টিপাত, বারুইপুর, জয়নগর, গোসাবা এই সকল জায়গায় কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা বুধবার। মঙ্গলবার যেমন আবহাওয়ার বড়সড় পরিবর্তন, ঘূর্ণাবর্তের জেরে প্রবল দুর্যোগ, তার পাশাপাশি বুধবার কিন্তু আরও বৃষ্টিপাতের আশঙ্কা। আগামী চার থেকে পাঁচটি দিন প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। এদিকে তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি উত্তরবঙ্গের একাধিক জায়গায় মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে বুধবার। তার সঙ্গে সঙ্গে দিনাজপুরে মোটামুটি হালকা ধরনের, তবে দেখা যাচ্ছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সকল জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহারে বুধবারের কিছুটা ওয়েদারের রদবদল হতে চলেছে। তার পাশাপাশি দার্জিলিংয়ের কিছু জায়গায় রদবদল, কালিম্পংয়ের রদবদল। এদিকে যদি লক্ষ্য করা হয় বাংলাদেশের আবহাওয়ার দিকে, তো বুধবার কিন্তু ষোলোই জুলাই বুধবার প্রবল দুর্যোগ বাংলাদেশের একাধিক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। আমবাসা, আজিওয়াল, কোলাসিব এই সকল জায়গায়, লাখাই, কিশোরগঞ্জে ভারী ধরনের বৃষ্টিপাত। এদিকে উপকূলবর্তী এলাকা চিটাগং, মহেশখালী, কুতুবদিয়া, সিটওয়ে, টেকনাফ উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে বুধবার বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। লংগদু, দীঘিনালা, এদিকে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারি, সাতকেনিয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি বাংলাদেশের সর্বত্র কিন্তু বুধবার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির আকার ভারী থেকে অতি ভারী হতে পারে। উদয়পুর, কুমিল্লা, বেলোনিয়া, লকসম, হাজীগঞ্জ, রায়পুর, তার সঙ্গে সঙ্গে বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায় ফিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদ খুলনা, লোহাগড়া, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহীতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। ভালুকা, ত্রিশাল, মোটামুটি নাসিরনগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে যে এদিকে ধামরানগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। সিলেট, শিলচর, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বুধবার। মাদান, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, প্রায় কাপাসিয়া, আগরতলা, আমবাসা, আমারপুর, সেনবাগ, ফরিদগঞ্জ, বাংলাদেশের সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি পরবর্তী আমরা বুধবার পরবর্তী ওয়েদারের দিকে যাই, তাহলে দেখা যাচ্ছে যে বুধবার সবথেকে ভারী বৃষ্টিপাত, বৃহস্পতিবারের নাগাদও আরও হতে পারে ভারী ধরনের বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে যে ভারী ধরনের বৃষ্টিপাত। বৃহস্পতিবার সকাল নাগাদ দেখা যাচ্ছে যে ভারী ধরনের বৃষ্টিপাত, যেমন মোটামুটি বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে বিষ্ণুপুর, সোনামুখী, আসানসোল এই সকল জায়গায় কিন্তু বৃহস্পতিবার সবথেকে বড় ভারী দুর্যোগ দেখা যেতে পারে। সিউড়ি, মুর্শিদাবাদ, রামপুর হাট, দুমকা, জয় জঙ্গিপুর, আজিমগঞ্জ, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, আমরাপাড়া এই সকল জায়গায় কিন্তু মধুপুরে ভারী ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। বিষ্ণুপুর, কোতুলপুর, তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার সকাল থেকে নামতে পারে। তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি মোটামুটি দিনাজপুরে বৃষ্টিপাত রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে দেবীগঞ্জ, বোদা, জলপাইগুড়ি, ইসলামপুর, ধূপগুড়ি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার সকাল নাগাদ, অর্থাৎ সতেরো জুলাই। এদিকে আলিপুরদুয়ারেও মোটামুটি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে দিনহাটাতে বৃষ্টিপাত রয়েছে, জল এদিকে জলঢাকাতে বৃষ্টিপাত রয়েছে ভারী ধরনের, রংপুরে বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত বৃহস্পতিবার সকাল নাগাদ। কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাংলাদেশের যদি দেখা হয়, বাংলাদেশের বেশ কিছু জায়গায় সিলেট কিংবা ময়মনসিংহ, মাদানে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার সকাল নাগাদ। তার পাশাপাশি শিলংয়ে বৃষ্টিপাত রয়েছে। তো বৃহস্পতিবার পর্যন্ত ভারী ধরনের বৃষ্টিপাত কুমিল্লা জেলায় হতে পারে, আমারপুরে হতে পারে, আমবাসা, আগরতলায় হতে পারে। সিলেট, শিলচরের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যেতে পারে। তো দেখা যাচ্ছে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। তার পাশাপাশি বৃহস্পতিবার দুপুর নাগাদ বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় প্রবল দুর্যোগ আছড়ে পড়তে পারে। তার পাশাপাশি কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা রয়েছে। তো বিভিন্ন এলাকাতে প্রবল দুর্যোগ কিন্তু দেখা যেতে চলেছে আজ মঙ্গলবার থেকে বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত টানা বৃষ্টিপাতের আশঙ্কা। কোনো কোনো জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ ভারী বৃষ্টিপাত, এদিকে ডিভিসির জল ছাড়ার কারণেই কিন্তু এই পরিস্থিতি তৈরি হতে পারে। পরবর্তী ভিডিওর আপডেটে জানিয়ে দেবো যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আপনি অবশ্যই কমেন্ট বক্সে আপনার এলাকায় নাম, আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না। আর ভিডিওটিতে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন ঝড় বৃষ্টি কোথায় কেমন হবে। এ পর্যন্তই।